Assalamu alaikum. Hello viewers, welcome to my YouTube channel English in Short Program. আজকে আমরা change of narration part nine অর্থাৎ এক্সক্লেমেটরি সেন্টেন্সের চেঞ্জ অফ ন্যারেশন সম্পর্কে কথা বলবো। এক্সক্লেমেটরি সেন্টেন্স হচ্ছে সে সেন্টেন্স যে সেন্টেন্স দিয়ে মনের আকস্মিক ভাব, আনন্দ, দুঃখ, হতাশা, ঘৃণা এগুলো প্রকাশ করা হয়। হ্যাঁ, এ ব্যাপারে আমার আগে একটা ভিডিও আছে, সেটা একটু পরিষ্কার বোঝা যাবে। তা এক্সক্লেমেটরি সেন্টেন্সের ন্যারেশন চেঞ্জ করতে গেলে রিপোর্টিং ভার্ব রিপোর্টিং ভার্ব সে তুলে দিয়ে এখানে এটা উঠায় দিয়ে আমরা অর্থ অনুসারে এক্সক্লেম এক্সক্লেম উইথ জয়, হ্যাঁ, এক্সক্লেম উইথ জয় বা দুঃখ হলে সরো বা গ্রিফ, হ্যাঁ, গ্রিফ, হ্যাঁ, বিদায় বোঝালে বিড, হ্যাঁ, এরকম কিছু লিখতে হবে, হ্যাঁ, অর্থ অনুসারে। ইনভার্ট কমা তুলে দিয়ে আমরা দ্যাট লিখবো, দ্যাট পরে যে এক্সক্লেমেটরি সেন্টেন্সটা থাকবে এটাকে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সে রূপ দিব, তাহলে এটা ন্যারেশন চেঞ্জ হয়ে যাবে। আমরা একটা উদাহরণ দিই, যেমন ডিরেক্ট ন্যারেশন যদি বলা হয় he said, হ্যাঁ, অ্যালাস I am undone, হায় আমার কি দুর্ভাগ্য, আনডান মানে হচ্ছে দুর্ভাগ্য। তাহলে এটা যেহেতু দুঃখ প্রকাশ করছে, তাহলে আমরা এখানে লিখব ইনডিরেক্টে, ইনডিরেক্টে লিখব হি সেইটার জায়গায় লিখবো এক্সক্লেম, এক্সক্লেম যেহেতু রিপোর্টিং ভার্ব পাস্ট টেন্স আমরা এক্সক্লেম লিখবো, হ্যাঁ, এক্সক্লেম উইথ, এটা যেহেতু দুঃখ আমরা সরো লিখবো, এক্সক্লেম উইথ সরো বা গ্রিফ লিখবো বা ক্রাই আউট ইন সরো লেখা যাবে। ইনভার্ট কমা তুলে দিয়ে আমরা দ্যাট লিখবো, দ্যাট, তারপরে আমরা এই সাবজেক্ট ফার্স্ট পারসন I আছে, ফার্স্ট পারসন সাবজেক্টের পারসন, তাহলে আমরা এখানে হি লিখবো, হি, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, হ্যাঁ, তাহলে রিপোর্টিং ভার্বটা হচ্ছে পাস্ট টেন্স, আমরা এটা পাস্ট ইনডিফিনিট টেন্স করবো, হি ওয়াজ আনডান।
he was under. তাহলে he exclaimed with joy with sorrow that he was under হয়ে গেল। আর যদি এটা আনন্দ থাকতো, হ্যাঁ আনন্দ যদি থাকতো তাহলে যদি এরকম লিখতো, এটা থাকতো দি বয় সেইড, মনে করি দি বয় সেইড, হ্যাঁ ইনভার্ট কমা থাকলো hurrah hurrah, হ্যাঁ we have won the game. হ্যাঁ সাবাস, বালকটি বললো যে সাবাস আমরা খেলায় জিতেছি। এখানে ইন্টারেক্ট করতে গেলে আমরা এখানে লিখব দি বয় হ্যাঁ সেইড আছে, তাহলে আমরা এক্সক্লেম লিখবো, এক্সক্লেম যেহেতু এটা পাস্ট টেন্স আমরা এখানে পাস্ট টেন্স লিখবো, এক্সক্লেম উইথ জয়, এটা যেহেতু আনন্দ আমরা খেলায় দিয়েছি হুররা, হ্যাঁ জয়, তারপর আমরা ইনভার্ট কমা তুলে দিয়া দ্যাট লিখবো, দ্যাট, এখানে ফার্স্ট পার্সন we আছে, উই হলো কে ফার্স্ট পার্সন সাবজেক্টের পার্সন বালক, তারপর বালকেরা, তার সঙ্গে আর কেউ আছে অনেকে, তো এখানে আমরা উইয়ের জায়গায় দে লিখবো, দে, হ্যাঁ ফার্স্ট পার্সন সাবজেক্টের পার্সন দে, এটা হলো present perfect tense, we have won the game, reporting verb past tense, তাহলে আমরা present perfect tense past perfect tense লিখবো, they had won the game. এই হয়ে গেল এটা Narration চেঞ্জ। এখন কোনো কোনো সময় এই রিপোর্টেড স্পিচটা হাউ বা হোয়াট দিয়ে শুরু হবে, হাউ বা হোয়াট দিয়ে শুরু হবে। যেমন যদি বলা হয় the man said how beautiful, sorry the man লিখব, the man said how beautiful beautiful the town, মনে করুন মনে করি how beautiful the town is. লোকটি বলল যে কি সুন্দর, কত সুন্দর শহর, how beautiful the town is. তাহলে এটারে আমরা যখন Narration চেঞ্জ করবো তাহলে আমরা লিখব the man, হ্যাঁ এটা আনন্দের সঙ্গে বললো, তারপরে exclaimed with Exclaim exclaim with joy লিখবো, উইথ জয় বা ডেলাইট লেখা যাবে, এরকম কোনো শব্দ ব্যবহার করতে হবে, জয় that. হ্যাঁ, এখানে how beautiful the town is, subject of town, হ্যাঁ দ্যাট, তাহলে টাউনকে আমরা এখানে নেব the town, হ্যাঁ টাউন, এটা ইজ, এটা present indefinite tense, reporting verb হচ্ছে পাস্ট টেন্স, তাহলে এটা হবে past indefinite tense. How the town was, হ্যাঁ the town ওয়াজ কীরকম সুন্দর, হ্যাঁ how beautiful, very beautiful. আমরা এই হাউয়ের পরিবর্তে এখানে ভেরি লিখব, ভেরি বিউটিফুল, হ্যাঁ ভেরি বিউটিফুল হয়ে গেল। এখন এইরকম ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করা যায়, আবার কোনো সময় পরীক্ষায় ইনডিরেক্ট থেকে ডিরেক্টের কথাও বলা থাকতে পারে। যেমন যদি কেউ বলে একটা ইনডিরেক্ট লিখলাম, ইনডিরেক্ট, হ্যাঁ the man the the man exclaimed with grief, দুঃখের সঙ্গে বলল, দ্যাট যে his son was dead. হ্যাঁ, লোকটা দুঃখের সঙ্গে বলল যে তার ছেলে মারা গেছে। তাহলে আমরা ইনডিরেক্ট ডিরেক্ট করব। ডিরেক্ট করলে আমরা এবার করব the man exclaim, তাহলে আমাদের এখানে সেইড ছিল, the man said, হ্যাঁ তারপর আমরা ইনভার্টেড কমার ভিতরে রিপোর্টেড স্পিচটা লিখব। হ্যাঁ, তাহলে এখানে গ্রিফ আছে, তাহলে গ্রিফের জায়গায় আমরা অ্যালাস লিখবো, অ্যালাস, হ্যাঁ অ্যালাস, এখানে his son, তার মানে লোকটার ছেলে, মাই সান, এটা ডাইরেক্ট বলতে মাই সান, হ্যাঁ ওয়াজ আছে এখানে, আমরা ওয়াজ আছে, এটা রিপোর্টিং ভার্বটা পাস্ট টেন্স আছে, তার জন্য ওয়াজ করছিলাম, তাহলে এটা ছিল present tense, present indefinite tense, my son is dead, হ্যাঁ ইনভার্ট কমা ক্লোজ করবো। এইভাবে আমরা ইনডিরেক্ট থেকে ডিরেক্ট করবো। হ্যাঁ, আবার এরকম আদিসত্য যখন থাকবে, যখন ভেরি বা ইয়া সরি what বা হাউ দিয়ে শুরু হবে, সেটারও ইনডিরেক্ট Narration থাকতে পারে। হ্যাঁ, সেটাকে ডিরেক্ট করতে হবে। যেমন He exclaimed with sorrow that হ্যাঁ হ্যাঁ that it uh, was it was a very unhappy unhappy news. হ্যাঁ, সে দুঃখের সঙ্গে বলল এটা কি দুঃ মানে সংবাদটা দুঃ খুবই দুঃখজনক সংবাদ আর কি, দুঃসংবাদ। তাহলে হি এক্সক্লেমড উইথ সরো, তাহলে আমরা এখানে ক্রিয়েট করতে গেলে হি আমরা সেইড লিখবো, he said, হ্যাঁ, তারপরে ইনভার্ট কমার ভিতরে লিখবো, হ্যাঁ, হোয়াট দিয়ে শুরু করবো, যেহেতু এটা আন ভেরি কথা আছে তাহলে হোয়াট হাউ দিয়ে শুরু হবে। What a what an unhappy unhappy news it is. হ্যাঁ, যেহেতু এখন আমরা চেঞ্জ করলে what an unhappy news it is. আচ্ছা, he said, he exclaimed with joy ইয়ে সরো দ্যাট, হ্যাঁ, আমরা এখানে it is এইটা হলো সাবজেক্ট, ইটটা এখানে নিলাম, আর এটা যেহেতু পাস্ট টেন্স, রিপোর্টিং ভার্ব যেহেতু পাস্ট টেন্স, এটা আমরা পাস্ট করবো ইট ওয়াজ। আর এই হোয়াটের পরিবর্তে আমরা এখানে ভেরি লিখবো, ভেরি গ্রেট এগুলো লেখা হয় what an unhappy news, হ্যাঁ, what an unhappy news. হ্যাঁ, তো এইভাবে আমাদেরকে চেঞ্জ করতে হবে। তা আজকে এ পর্যন্তই, আবার নতুন ভিডিও দেখা হবে ইনশাল্লাহ। Thank you all, Allah Hafiz.